নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে মেষ লগ্নের ইষ্ট দেবতা নবম, দশম, একাদশ এবং দ্বাদশ ঘরে বসলে কেমন ফলাফল দেয়। তো আজকে আমরা কি দেখব বা কি শিখব যে গ্রহরা কোন দিকে কোন দিকে বসলে, মানে কোন কোনভাবে বসলে দিশাবল হয়। দিশাবলটা কি? দিশাবল মানে হচ্ছে যে গ্রহরা কোন দিকে বসলে বেশি তাদের ফল দেওয়ার ক্ষমতা থাকে, ভালো ফল হোক বা খারাপ ফল। ভালো ফল বা খারাপ ফল এই কারণেই বললাম, কারণ গ্রহরা লগ্ন অনুযায়ী তারা কারক বা মারক হয়ে যায়। এবারে সে যদি কারক হয় তখন দিশাবল অনুযায়ী ভালো ফল দেবে, আর যদি মারক হয়ে যায় তখন দিশাবল হিসাবে সে খারাপ ফল দেবে। বোঝা গেল? তো চলুন আজকে শুরু করি আমাদের স্পেশাল টপিক দিশাবল। তো দেখুন, এখানে আমি লিখেই রেখেছি যে সকলে মনে রাখবেন এখানে ভাব বা ঘরের বর্ণনা করা হচ্ছে, ঠিক আছে? এটা যে মেষ লগ্ন বা বৃষ লগ্ন সেই হিসাবে কিন্তু নয়, এটা জাস্ট ভাব, মানে ঘরে কোন ঘরে কোন গ্রহ বসলে দিশাবল হয় সেটাই শুধু জানবো, যে এটা মেষ লগ্ন কি বৃষ লগ্ন কি মিথুন লগ্ন সেসব কোনো ব্যাপার নয়। প্রথম ঘরটা কি? নিজের ঘর, অর্থাৎ স্বরাশি, অর্থাৎ আপনার চেহারা, মুখমণ্ডল, স্বাস্থ্য, এগুলো কিন্তু প্রথম ঘর থেকে আমরা বিচার করি। বোঝা গেল? তাই এটা কি সকলে মনে রাখবেন যেখানে ভাব বা ঘরের বর্ণনা করা হয়েছে, লগ্ন বা রাশির নয়। এটা যে কোনো লগ্নের ক্ষেত্রেও হতে পারে, যে কোনো রাশির ক্ষেত্রেও কিন্তু হতে পারে। বোঝা গেল? তা এইটা যদি 1 নম্বর ঘর হয়, এটা 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এটা ধরে নিন এখন মেষ লগ্নেই হয়েছে, কারণ এইটাই তো মেষের ঘর, ঠিক আছে? বৃষর ক্ষেত্রে কিন্তু একই জিনিস হবে। বৃষ যখন এখানে হয়ে যাবে তখন এটা যখন 1 নম্বর হয়ে যাবে তখন বুধ আর বৃহস্পতি কিন্তু 1 নম্বরে চলে আসবে, কারণ বুধ এবং বৃহস্পতি 1 নম্বরে এসেই দিশা বলা হয়। বোঝা গেল? তো মেষ লগ্ন এই কারণেই করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথম ঘরটা কি? প্রথম ঘর থেকে আপনি কি বিচার করেন? আপনার নিজের পার্সোনালিটি, আপনার স্বভাব, চরিত্র, আকৃতি, মুখমণ্ডল, এগুলো কিন্তু প্রথম ঘর থেকে বিচার করি। তাই প্রথম ঘরে যদি বৃহস্পতি এবং বুধ বসেন তাহলে কি হয়? তারা কিন্তু দিশাবল পান। দিশাবল কেন হয়? কারণ প্রথম ঘর থেকে আমরা কি আমাদের চেহারা, মাথা, মুখমণ্ডল এসবগুলো কিন্তু বিচার করি। মাথার ঘরটা কি? আমাদের ব্রেন, আমাদের মুখমণ্ডল, আমাদের মাথা, আমরা যে মাথা দিয়ে কাজ করি তা কিন্তু আমাদের বুদ্ধি বা জ্ঞান হিসাবেই করি। যদি বুদ্ধি বা জ্ঞান যদি না থাকে তাহলে কিন্তু আমরা ব্রেনের দিয়ে কোনো কাজ করতে পারবো না, মানে ব্রেনকে খাটিয়ে কোনো কাজ করতে পারবো না, ঠিক আছে?
বুধ কি? বুধ হচ্ছে কি বুদ্ধির কারক, সবসময় মাথায় রাখবেন। আর জ্ঞান হচ্ছে, সরি, বৃহস্পতি কি জ্ঞানের কারক। বুদ্ধি আর জ্ঞান যদি মাথার মধ্যে না থাকে তাহলে আপনি কিন্তু কোনো কাজে সফল হতে পারবেন না। হয়তো আপনার জ্ঞান আছে কিন্তু বুদ্ধি নেই, তাহলে কিন্তু আপনার সেই কাজ, যে কাজটাই করেন না কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। আবার ধরুন আপনার বুধ মানে বুদ্ধি আছে কিন্তু বৃহস্পতি জ্ঞান নেই, তাহলে কিন্তু আপনার সেই কাজটাও সাকসেস হবে না। তাই বুদ্ধি আর জ্ঞান কিন্তু অবশ্যই দরকার যে কোনো কাজ সাকসেস করার জন্য। তাই কি বুধ এবং বৃহস্পতি যখন আপনার মাথার মধ্যে থাকবে, মানে বুদ্ধি আর জ্ঞান, তখন কিন্তু আপনি যে কোনো কাজই করুন না কেন আপনি সাকসেস পাবেনই। তাহলে বোঝা গেল যে বুধ আর বৃহস্পতি এক নম্বর ঘরে কিন্তু দিশাবল হয়। লগ্ন ছকে দেখুন এই দিকটা কি হয়ে যাবে, পূর্ব দিক, এই দিকটা পশ্চিম দিক, এই দিকটা দক্ষিণ, এই দিকটা উত্তর, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ঠিক আছে। তাই পূর্ব দিকে কি হয়, সূর্য ওঠে, আমরা সকলেই জানি যে পূর্ব দিকে সূর্য ওঠে। সূর্য পূর্ব দিকে উঠে কি হয়, দক্ষিণ দিক হয়ে পশ্চিমে অস্ত যায়। আপনারা সকলে মনে মনে একবার চিন্তা করে নেন যে আপনাদের বাড়ির কোন দিকে সূর্য ওঠে এবং কোন দিক হয়ে অস্ত যায়। দেখবেন সকলেই এটাই পাবেন যে পূর্ব দিকে সূর্য উঠছে এবং দক্ষিণ দিক হয়ে গিয়ে পশ্চিমে অস্ত যায়। তাই পূর্ব দিকে যখন সূর্য ওঠে সকাল 7টা 8টার সময় করে, তারপরে 9টা 10টা 11টা 12টা করে এই রকম জায়গায় যখন রবি বা সূর্য চলে আসে দক্ষিণে, তখন কিন্তু তার তেজ অনেক বেশি হয়ে যায়। তাই রবি কি দক্ষিণ দিকে দিশা বল হয়, দক্ষিণ দিকটাতে তার বলটা বেশি থাকে। তাই দক্ষিণে যখন রবি দিশাবল হয়, দক্ষিণটা কোথায়, দশম ঘর চলে আসছে। দশম ঘর কি একটা জাতক বা জাতিকার কর্মের ঘর। কর্ম যদি ঠিক থাকে তাহলে সেই জাতক জাতিকার উন্নতি আরও হয়। তাহলে রবি এই দশম ঘরে এসে দিশাবল পাচ্ছেন এবং সেখানে, আচ্ছা আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু দিশাবল হিসাবে আমরা বর্ণনা করছি, কারক মারক কিন্তু নয়। লগ্ন ছকে কিন্তু কারক মারকটা আপনাদেরকে ভালো করে দেখে নিতে হবে। রবি যদি এখানে অকারক হয়ে থাকে তাহলে কিন্তু কী হবে, এখানে ভালো ফল তো দেবে না, খারাপ ফল দেবে। তাই এইগুলোও কিন্তু একটা লগ্ন ছক আপনারা যখন বিচার করবেন তখন কারক এবং মারকটাও দেখে নেবেন যে কোন লগ্নের ক্ষেত্রে কে কারক হচ্ছে কে মারক হচ্ছে। এটা জাস্ট আমি শুধু দিশাবলটা বোঝাচ্ছি, কোন ঘরে দিশাবল পায় কোন গ্রহ, ঠিক আছে। তাহলে রবি যখন এখানে দিশাবল পাচ্ছে দশমে, তাহলে আপনার কর্মের নিশ্চয়ই উন্নতি হবে। আর কর্মের উন্নতি হলেই কি আপনার হবে, শরীর চাঙ্গা থাকবে, মন ফ্রি থাকবে। শরীরকে আমাদের লগ্নছকে শরীরকে মঙ্গল, মঙ্গল হচ্ছে আমাদের শরীরের কারক। তাই মঙ্গলও তখন কি হচ্ছে, এই দশমে দিশাবল হচ্ছে, কোন দিকে, দক্ষিণে। বোঝা গেল?
আচ্ছা, এরপর আমরা চলে আসব পশ্চিমে। রবি অর্থাৎ সূর্য পূর্বে উঠে কি হচ্ছে, দক্ষিণ হয়ে পশ্চিমে চলে আসছে এবং এখানে অস্ত যাচ্ছে। তাই রবি যখন এখানে অস্ত যাচ্ছে, মানে আলো আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে যাচ্ছে, তখন অন্ধকারে কে উদয় হচ্ছে? অন্ধকার মানে শনি। শনি গ্রহ কী হচ্ছে? অন্ধকারে উদয় হচ্ছে। তাহলে পশ্চিম দিকটা কি হয়ে যাচ্ছে? সপ্তম ঘর, শনির ঘর। এখানে শনি কিন্তু খুব ভালো ফলাফল দেবে, কিন্তু তার আগে দেখে নিতে হবে যে কোন লগ্নের ক্ষেত্রে কোন গ্রহ কারক গ্রহ, কোন গ্রহ মারক গ্রহ, বোঝা গেল? তাই শনি কিন্তু এখানে কি হয়ে যাবে, এখানে খুব ভালো ফল দেওয়ার চেষ্টা করবে দিশাবল হিসাবে। দিশাবল এখানে শনির উদয় হচ্ছে, অন্ধকার, আমরা জানি শনি মানে অন্ধকার আর রবি মানে আলো, ঠিক আছে? তাই পশ্চিম দিক হচ্ছে কি শনির দিক। এখানে আর একটা কথা বলে রাখি যে কোনো দেবদেবীর মন্দির যদি পশ্চিম দিকে হয় বা কাউকে যখন বয়োজ্যেষ্ঠ কাউকে প্রণাম করবেন, পশ্চিম দিকে কিন্তু প্রণাম করবেন না, কারণ পশ্চিম দিক মানে কি শনির দিক, রাহু কেতু এগুলো কিন্তু পশ্চিম দিকে, ঠিক আছে? পশ্চিম দিক করে কোনো জায়গাতেই প্রণাম করবেন না। আপনারা প্রণাম করবেন কোন দিকে? উত্তর দিকে প্রণাম করবেন, কারণ উত্তর দিক হচ্ছে কুবের দেবের দিক। কুবের দেব এবং কুবের দেব মানেই ওখানে লক্ষ্মী দেবী থাকবেন, তাই আপনাদের ধন সম্পত্তির উন্নতি হবে উত্তর দিক করে মুখ করে প্রণাম করলে, বোঝা গেল? পশ্চিম দিকটা কিন্তু প্রণাম করতে যতটা পারবেন অ্যাভয়েড করেই চলবেন। পশ্চিম দিকে কোনো দেবদেবী হোক বা বয়োজ্যেষ্ঠ হোক প্রণাম করাটা ঠিক হবে না। আচ্ছা, আবার দক্ষিণ দিক, তো দক্ষিণ দিকটা কি ধরা হয়? যমের দিক। যমদেব এখানে থাকেন দক্ষিণ দিকটাতে করে। তাই আপনাদের বয়োজ্যেষ্ঠ যারা পূর্বপুরুষ মারা গিয়েছেন তাদের
ফটো দক্ষিণ দিকে রাখলে এবং দক্ষিণ দিকে রেখে যদি প্রণাম করেন সকাল সন্ধ্যা, তাহলে তারা আপনাদের প্রতি প্রসন্ন হবেন এবং আশীর্বাদ করবেন সেসব বয়োজ্যেষ্ঠ যারা মারা গিয়েছেন। তাহলে উত্তর, পশ্চিম, দক্ষিণ এগুলো আমরা সকলেই জানতে পারলাম। আর পূর্ব দিকটা কি? পূর্ব দিকেও দেখবেন দুর্গা দেবীর মন্দির থাকে, সেখানেও প্রণাম করলে আপনাদের জ্ঞান এবং বুদ্ধি আরও বেড়ে উঠবে। পূর্ব, দক্ষিণ, উত্তর এই তিনটে দিকেই প্রণাম করতে পারেন।
যখন দেখবেন বর্ষাকাল আসে, বর্ষাকালে কি হয়, সূর্য কিন্তু উদয় হয় না, তখন দেখবেন আমাদের নিজেদের মধ্যে এই শরীরটা একটা কেমন ম্যাচ ম্যাচ টাইপের থাকে, সারাদিন বৃষ্টি পড়ে, ভালো লাগে না। এটার কারণ কিন্তু ওইটাই যে সূর্য কিন্তু এনার্জি, বুঝতে পারলেন, যেখান থেকে আপনাদের এনার্জিটা আসবে। আচ্ছা, তাহলে পশ্চিমে আমরা কে পাচ্ছি? শনিদেব দিশাবল পাচ্ছেন, যেখানে সূর্য অস্ত যাচ্ছে এবং শনি গ্রহ উদয় হচ্ছে, গ্রহরাজ, তার রাজ শুরু হচ্ছে। তাহলে সেটা কোন দিকে? পশ্চিমে। এবারে উত্তরে, উত্তর চলে আসছি চতুর্থ ঘর। চতুর্থ ঘরে কী হচ্ছে? চন্দ্র এবং শুক্র কিন্তু দিশাবল পাচ্ছে। কারণ কি? কারণ উত্তর দিকটা হলো কি কুবের দেব আর লক্ষ্মী দেবীর দিশা, মানে সেই দিকটা, উত্তর দিকটা, দিশা বলতে দিক এখানে, বোঝা গেল?
তাই উত্তর দিকটা হচ্ছে কি কুবের এবং লক্ষ্মী দেবীর দিক। সেখানে প্রণাম বা প্রার্থনা করলে এই দিকেই করতে হয়, কারণ কি সেখানে কুবের দেব এবং লক্ষ্মী দেবী প্রসন্ন হন উত্তর দিকে। তাই চন্দ্র কি? চন্দ্র হচ্ছে আমাদের মন, চন্দ্র হচ্ছে আমাদের মন। আর শুক্র কি? আমরা যে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের জিনিসগুলো, শৌখিনতা, সেগুলো কিন্তু সব শুক্রদেব দেন। আর চন্দ্র কি মন। আমরা যদি কোনো কিছু জিনিস জিতে পাই তাহলে কী হয়, আমাদের সবথেকে আনন্দ কে পায়? মন, অর্থাৎ চন্দ্র। তাই চন্দ্র যখন খুশি হয় তখন দেখবেন এইসবগুলো কি শুক্রের জন্যই কিন্তু আমরা কোনো কিছু জিনিস, যে আমরা একটা জিনিস কিনবো, হয়তো আংটি কিনবো, গলার চেন কিনবো, কোনো গাড়ি কিনবো, বাড়ি কিনবো, সেটা কিন্তু আমাদের মন থেকে আনন্দ হয়, কিন্তু সেগুলো কে দেয়? শুক্র। বোঝা গেল? শুক্র গ্রহ কি ভোগ বিলাসের জিনিস, সুখ সুবিধার কারক গ্রহকে শুক্র, আর চন্দ্র হচ্ছে আমাদের মন। তাই এই দিকটা কি, উত্তর দিকটা কুবের এবং লক্ষ্মী দেবীর দিক। তাই চন্দ্র এবং শুক্র গ্রহ কি হচ্ছে, উত্তর দিকে দিশাবল পাচ্ছে। তাই উত্তর দিকে চন্দ্র এবং শুক্র, পূর্ব দিকে বুধ এবং বৃহস্পতি, দক্ষিণে রবি এবং মঙ্গল, আর পশ্চিমে শনি। এই চারদিকে সাতটা গ্রহ দিশাবল পাচ্ছে। এখানে একটা কথা বলি, রাহু এবং কেতু কিন্তু দিশাবল পায় না, কারণ তারা কি ছায়া গ্রহ, এটা মনে রাখবেন। রাহু এবং কেতু দিশাবল হয় না, দিশাবল পায় না, কারণ তাদের কোনো দিক নেই, তারা ছায়া গ্রহ। পশ্চিমে এই কারণেই বলেছিলাম, কারণ শনি রাহু কেতুর মধ্যে একটা মেল আছে বলে পশ্চিম দিকটা বলেছিলাম, কিন্তু ধরা হয় না, ঠিক আছে। তাদের কোনো দিক নেই বা দিশাবল তারা পায় না। এবার দিশাবলটা যদি কারক গ্রহ হয় তাহলে খুবই ভালো ফল দেবে, আর মারক গ্রহ হয়ে গেলে তখন ফল দেবে, কিন্তু সেটা খারাপ ফল দেবে। তাই সেটা কিন্তু আগে দেখে নিতে হবে যে কোন লগ্নের ক্ষেত্রে কোন গ্রহ শুভ এবং কোন গ্রহ অশুভ। এটা জাস্ট শুধু ঘর হিসাবে বোঝালাম যে কোন ঘরে কোন গ্রহ দিশাবল হয়। আজকাল বেশি কিছু বলবো না, আপনাদের সময় নষ্ট করবো না। জানি আমি যে শেখাচ্ছি এতে অনেকজনের অনেক অসুবিধা হবে, কারণ তারা বুঝতে পারছে যে আমি সব কিছু শিখিয়ে দিচ্ছি, আপনারা শিখে নিচ্ছেন। আপনারা কিন্তু আর তখন তাদের ওই ভণ্ডামিতে যাবেন না, তাতে আমার কোনো অসুবিধে নেই। আমি যতদিন পারবো এভাবে শিখিয়ে যাব। আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন, তাহলেই ওনারা বুঝতে পারবেন যে না, আপনারা আমাকে সাপোর্ট করছেন। বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা আবার নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ।